একটানা 22 দিন চোখে কাপড় বেঁধে অত্যাচার ভারতের বিএসএফ কনস্টেবল পূনম কুমার সাউকে পাকিস্তানি আটকে রেখে অত্যাচার চালানো হয়। তবে তিনি ছাড়া পেয়ে ভারতে এসে পাকিস্তানকে নিয়ে কি বলল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভারতের নিরন্তর কূটনৈতিক চাপ এবং প্রচেষ্টার মুখে অবশেষে নতি স্বীকার করেছে পাকিস্তান। বাধ্য হয়েছে বিএসএফ জওয়ান পূনম কুমার ভারতের হাতে তুলে দিতে। গতকাল বুধবার আটারি ওয়াঘা সীমান্ত ভারতের কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করে। তাহলে বুধবার আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে তাকে ভারতের কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করে। তবে পাকিস্তানে থাকাকালীন তার উপরে কী ধরনের অত্যাচার করা হয়েছিল তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সূত্রের খবর, পাকিস্তানের রেঞ্জদের হাতে ধরা পড়ার পর পূনম কুমার সাউকে বেশিরভাগ সময় চোখ বেঁধে রাখা হতো। তাকে শারীরিকভাবে মারাত্মক অত্যাচার করা না হলেও লাগাতার মানসিক অত্যাচার চলত। পাকিস্তানের সেনা পূনম কুমার ঠিকমতো ঘুমোতে দিত না। পাকিস্তানের সেনা তাহলে পূনম সাউকে ঠিকমতো ঘুমোতে দিত না। রোজ অকথ্য ভাষা গালিগালাজ করত, এমনকি তাকে দাঁত মাজতেও দেওয়া হতো না বলে জানা গেছে। সূত্র মারফত আরও জানা গিয়েছে যে পূনম কুমার সাউয়ের কাছ থেকে বিএসএফের গোপন তথ্য জানার জন্য মরিয়া চেষ্টা চালিয়েছিল। জওয়ানদের মোতায়েন কোথায় রয়েছে, বিএসএফের শীর্ষ অধিকারী কারা, এই সমস্ত বিষয়ে তথ্য জানার চেষ্টা করেছিল। তাহলে সীমান্তে বিএসএফ জওয়ানদের মোতায়েন কোথায় রয়েছে, বিএসএফের শীর্ষ অধিকারী কারা, এই সমস্ত বিষয়ে তথ্য জানার চেষ্টা করেছিল। কিন্তু পূনম কুমার সাউ কোনো তথ্য প্রকাশই করেনি। ডিউটিতে থাকার সময় পূনমের কাছে মোবাইল ফোন ছিল না, ফলে পাকিস্তানি রেঞ্জদের ডিজিটাল তথ্য কোনো উদ্ধারই হয়নি। গত 23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুরে সেক্টরের সীমান্তে পাহারা দিলেন পূনম কুমার সাউ। সেই সময় তিনি অসাবধানবশত সীমান্ত পেরিয়ে পাকিস্তানের দিকে চলে যান এবং পাকিস্তানি রেঞ্জদের হাতে ধরা পড়েন। পাকিস্তানের অজ্ঞাত কোনো জায়গায় একটি জেলের সেলে তাকে বন্দি করা হয়েছিল। তাহলে পাকিস্তানের অজ্ঞাত কোনো জায়গায় একটি জেলের সেলে তাকে বন্দি করে রাখা হয়েছিল। পুনঃ যদিও ঠিক কোথায় ছিল তা অনিশ্চিত বলতে পারেনি, তবে তিনি শুনতে পেতেন ঘন ঘন বিমান ওঠানামার শব্দ। এই শব্দ থেকেই তিনি অনুমান করেছিলেন যে তাকে হয়তো কোনো এয়ারপোর্টের সামনে রাখা হয়েছিল। 22 দিন পর গতকাল বুধবার আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পূর্ণম কুমারকে ভারতের হাতে তুলে দেন পাকিস্তানি। বর্তমানে তার শারীরিক ও মানসিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানা গেছে। তবে পাকিস্তানি রেঞ্জারদের হাতে তার উপর যে মানসিক নির্যাতন চালানো হয়েছিল, তা সামনে আসার পর নিরাপত্তা বাহিনীদের জওয়ানদের সুরক্ষা বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। দেশের জন্য কর্তব্য পালন করতে গিয়ে সীমান্ত পেরিয়ে যাওয়ার একজন জওয়ানের সঙ্গে এমন অমানবিক আচরণ নিন্দনীয়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।